আমি কিন্তু ঢুকে পড়েছি সকাল সকাল। তোমাদের সবাইকে গুড মর্নিং। আর আমি কিন্তু এদের আজকে সকাল সকাল চলে আসলাম, যেহেতু এদের বাচ্চাগুলো তোমাদের আজকে দেখাবো। তো সবার প্রথমে এদের আমি দেখো এখানে কি অবস্থা করে রেখেছে আমি তোমাদেরকে একটু দেখাই। দেখো চালে কিন্তু নোংরা মানে সাদলা পড়ে গেছে, তোমরা কি বলো সেটা আমি জানি না। যাই হোক, আর এদের প্রথমে খাবারটা দিয়ে দেবো। জলটাও আমি এখন চেঞ্জ করে দিয়ে যাবো। গাইজ আজকে আমি একটু ব্যস্ত থাকার কারণে এদের আজকে সকাল সকাল চলে আসলাম এদের ঘরের ভেতরে। আর এদের কিন্তু আমি এখন জল খাবার সব রেডি করে দিয়ে যাবো। আর তোমাদের একটা জিনিস বিশেষ করে বলার আছে, সেটা তো অবশ্যই বলবো। আগে খাবারটা দিয়ে দিই। আয় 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 আয়। গাইজ চলে এসছে একটা, এটা কিন্তু নরকবুতর, তোমরা জানো। এদের আগে এদের জলটা নিয়ে আসি। গাইস আমি কিন্তু জল নিয়ে চলে এসেছি, ঠিক আছে, জল নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। এখন তোমাদের যেটা আমি দেখাবো, এগুলো দেখো বাচ্চা, কিন্তু আমি এগুলো কিন্তু গাইস ছোট করে রাখবো উড়ানোর জন্য, ঠিক আছে। এর কিন্তু চোখ সাদা হয়েছে, এগুলো কিন্তু ম্যাড্রাস সরি কালদমা হবে, ঠিক আছে। এটা কিন্তু আমি ছোট করে কালকে নিয়ে যাব। এই একটা আছে আর এই একটা আছে, এরা কিন্তু একজন। এগুলো কিন্তু আমি উড়ানোর জন্য ওই ঘরে নিয়ে যাব, যেহেতু এগুলো অনেক বড় হয়ে গেছে। আর তোমাদের ক্ষেত্রে কথা বলি, এখানে কিন্তু রোদ আসছে না, যার কারণে তোমরা দেখতে পাচ্ছ, যার কারণে কিন্তু আমার ডিমগুলো মানে সরি আমার কবুতরের ডিমগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে গাইজ। এই একজোড়া নষ্ট হলো, এই একজোড়া নষ্ট হলো। আর এটার কি অবস্থা তো জানি না গাইজ। এটা কিন্তু দেখো গাইজ, আমি তোমাদেরকে দেখাই, এটা কিন্তু দুটো ডিম দিয়ে ফেলেছে, দেখো। এটা সকাল সকাল একটা ভালো। আর এর ডিম কিন্তু নষ্ট হয়ে গেছে গাইজ। আর এটা আছে মাদি, মাদি কবুতর। আর এটা নর না, এটাও মাদি, এর ডিমটাও নষ্ট হয়ে গেছে। এটা কালকে ফেলে দিব, খালি খালি কষ্ট দিব না এদের। আর কেউ যদি নিতে চাও তাহলে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করো। এটা কিন্তু সিরাজ সরি kalsira কবুতর, তোমরা দেখতেই পাচ্ছ। আর নতুন করে আমি আর কিছু বলবো না, এদের গেট আপটা তোমরা দেখো। আর জানি না এর ডিমটা কি হবে, আশা করি ভালোই হবে। একটা বাচ্চা ফুটলেও তো ফুটবে, আশীর্বাদ করো যেন ফুটে। গাইজ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা, বাই বাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।